নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আগের দিনের ব্লগেতেই আপনারা শেষে দেখেছেন যে আজকে আজকে আমার বারান্দা বাগানে যে কামিনী ফুলের গাছটা আছে তাতে জবা ধরেছে। মানে আসলে জবাটা এমনভাবে ফুটেছে মনে হচ্ছে যেন কামিনী ফুলের গাছেতেই ধরেছে। ভালো লাগছে দেখে। আর এদিক থেকেও অনেক দূর থেকে হয়তো বা ভালো বোঝা যাবে, সেটা হচ্ছে একটা গোলাপি জবা মুখ বাড়িয়ে রয়েছে। আর আপনাদের যে সেই তেলাকুচো বৃত্তান্ত বলেছিলাম আমরা, তেলাকুচো বৃত্তান্তে এখানে কি সুন্দর হয়ে ফুটে আছে, লালচে লালচে হয়ে আছে, কিন্তু এটা আর শতহস্তের মধ্যে আমরা ভিড়ছি না। যদিও একমাত্র মামুনি বলেছে, মামুনি নাকি ভালো খেয়েছিল তেলাকুচো ফল, ওই রসুন টসুন দিয়ে বানিয়েছিল মাংসের মতো করে, কিন্তু যাই হোক আর কি, সে কথা খুব একটা বিশ্বাস আর কি আমরা করছি না, নিজের জীবের ওপর ভরসা রেখে। আর এদিকে মোহঙ্গের যেটা আমরা নিচে নামিয়ে রেখে গেছিলাম, মোহং, হ্যাঁ, সেটা একটা তো পাতা তো দিয়েছে, কিন্তু কর্ণটা মনে হচ্ছে থাকবে না, বাঁচবে না। ওটা থার্টি পার্সেন্ট চান্স ছিল, মানে গেছি তারপরে এসেছে ওইভাবে রানারে বাঁচে না গাছ, একদম ঝকঝক করছে। তবুও একটা যদি কুশি দেখা যায়, একদম জল তো পুরো ক্লিয়ার হয়ে গেছে, যদি দেখা যায় এই আশায় আছি। আর যদি সেটা না হয় তাহলে অন্য কিছু প্রতিস্থাপন করে দেওয়া যাবে, সয়েল মিডিয়া তো রেডি, ব্যাস তাহলেই হলো। আশা করছি এইটা হবে। আমি এটাতে খুব একটা আশা করিনি, কিন্তু তাও যা হোক ঠিক আছে। তবে একটা কর্ণ যখন ব্যর্থ হলাম তখন একটা কর্ণের টিউবার নিয়ে একটা কর্ণ লাগাবো কখনো না কখনো। আর এখানে বড্ড সুন্দর লাগছে দেখতে, এগুলো প্রচুর প্রচুর ফুটেছে, কিন্তু কোনোটাই সে অর্থে করে পুরুষ্টু হয়নি। এই যে আমার শ্বশুরমশাই ইদানিং প্রেশারটা সবসময় ডাউন থাকছে, সেটা তো রয়েছে, তার সাথে ওনার পালসটাও কিন্তু কম। ওনার পেসমেকার আছে যেটা ষাটে থাকার কথা, সেটা কিন্তু এখন এই মুহূর্তে আটচল্লিশ। তারপর তো ডাক্তারবাবুকে ফোন করা হলো, কিছুক্ষণ বাদে কিন্তু আবার সেটা স্বাভাবিক হয়ে গেল। ওনার কিন্তু শারীরিক কোনো অসুবিধা নেই, কিন্তু এটা অনেক সময় হঠাৎ কমে যাচ্ছে। এমনি যে ম্যানুয়াল মেশিনগুলো আছে সেগুলোতে মাপলেও খানিকটা কম দেখাচ্ছে। ডাক্তারবাবুকে এই ঘটনার পরেও ফোন করা হয়েছে, তো উনি ওই কিছুক্ষণ বাদে আবার মাপতে বললেন, তো কিছুক্ষণ বাদে আবার ঠিকই এসে গেল। তো যাই হোক, তারপরে আর ব্যাপারটা নিয়ে উনি খুব একটা গুরুত্ব দিতে চাইলেন না। আসল ব্যাপারটা হচ্ছে খুব একটা যে বোঝা যাচ্ছে বা কেউই আমরা বুঝতে পারছি না যে কি হচ্ছে।
আমি স্নান পুজো সেরে এক থেকে দেড় ঘন্টার জন্য পুরো অদৃশ্য হয়ে যাব, কারণ আমার অনেকগুলো বকেয়া কাজ আজকে সারতে হবে। একবার ভাবছিলাম এখনই হয়ে যাই, কিন্তু তারপর মনে পড়লো যে না, আগে যেটা করণীয় সেটা করে নিই, তাহলে আমার পিছু টানটা অনেকটা কমে যাবে এবং আমার মেয়েকে খেতে দেওয়ার আগে তথা নিজে খাবার আগে আমার সময়টা কেটে যাবে। আমি দেখতে চাই সত্যি কথা যে আমার কতগুলো কাজ এই দেড় ঘন্টার মধ্যে করতে পারি। তার মধ্যে কিছু লেখালেখির কাজও যেমন আছে, সেগুলো খুব মেজর না হলেও কাজটা পড়ে আছে অনেকদিন থেকে, তো সেটা আগে করব। তার আগে একটু জাম খেয়েছি, জিভে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। তো যাই হোক, এখন কথা বললেই ওদিকে টাইমটা পিছিয়ে যাবে।
কোন সংসারে রোগ ব্যাধি থাকে না বলুন দেখি? সব সংসারেই থাকে। তার মাঝখানেও নিজেদের আনন্দ খুঁজে নিতে হয়। এই বারান্দা বাগান, এই প্রকৃতি আমাকে সেটা দিয়েছে। এক হাত ভর্তি রঙিন ফুল ঈশ্বরচরণে নিবেদন করতে পারছি, আমার পরম সৌভাগ্য। খুব ভালো লাগছে সত্যি। এবং আজকের পুজো কেবলমাত্র আমি বারান্দা বাগানের ফুল দিয়েই করেছি।
কাজ সবটুকু মিটলো না, তার আগেই যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে, তারা সব ডেকে পাঠালো যে খেতে দাও। তবে মোটামুটি অনেকটাই হয়েছে, ইউটিউবের কাজগুলো তো হয়েছে মোটের ওপর, আর আর সাংসারিক যে লেখালেখির কাজটা সেটা অর্ধেকটা হয়েছে, বাকিটা হয়ে যাবে। এখন কি হচ্ছে জানেন, মাঝখানে একজন ইনস্টাগ্রামে দেখলাম জিজ্ঞাসা করেছে, ঝিনুক দি তুমি তো আগে আজকের ব্লগ কালকে দিতে, মানে সেরকমভাবে একদিন আগের ব্লগটা পাওয়া যেত, এখন তো দুটো দিন করে এগিয়ে গেছো, কেন এটা হলো? আমি এটা ইচ্ছা করেই করেছি, কারণ যেদিন ব্লগ করার সুবিধে আছে সেদিনটা না ব্লগ করাই উচিত জানেন, কারণ মাঝে মাঝে এরকম এরকম দিন যায় যে একদম ইচ্ছে করে না, শরীরটা ভালো থাকে না, সেদিনকেও যেহেতু কনসিস্টেন্সি রাখতে হবে সেজন্য অনেকটাই জোর করে করে ব্লগ করা হয়ে যায়। সেটা যাতে না হয় সেই জন্য এখন যখন সুবিধে আছে তখন শুধু শুধু কেন ছুটি নিতে যাব? যদি ছুটি এর মধ্যে দরকার পড়ে নিশ্চয়ই নেব, কিন্তু যখন ছুটির দরকার নেই তখন শুধু শুধু ছুটি নিয়ে তো লাভ নেই। আর আমার তো আমি বলেই দিচ্ছি যে এখন আমি পরশু দিনের ব্লগ আপনারা আজকে দেখছেন, এরকম একটা মাঝখানে একটা দিন করে ব্লগ আমার থাকছেই। তো সেটার দিক থেকে সুবিধে হচ্ছে আমার মানসিকভাবেও আমি খুব মানে একটা নিশ্চিন্ত আছি যে যদি আজকে কোনো ক্রমে ব্লগটা নাও হয় তাহলেও কালকের জন্য অন্তত আমার চিন্তা নেই। তা এটা যাতে দীর্ঘায়িত করতে পারি, কালকেও যাতে আমি এরকম নিশ্চিন্ত থাকতে পারি, সেই জন্যই ব্লগ করা এই আর কি। তো যাই হোক, এখন বাকি কাজটা করবার আগে আমি তো সবাইকে খেতে দিয়ে নিজেও একটু খেলাম, তো খাওয়ার পর আর কোনো কাজ করতে এখন এই মুহূর্তে ইচ্ছে করছে না, একটু পায়চারি করে নিই। পায়চারি করে নিয়ে তারপরেতে আকাশ কিন্তু যথেষ্ট খারাপ আজকে শিলিগুড়িতে, সেরকম বৃষ্টি হয়নি, দেখেছেন তো, রাস্তাঘাট কিন্তু শুকনো, খুব একটা বৃষ্টি হয়নি, কিন্তু বেলার দিকে বৃষ্টি বাড়বে। কিন্তু আমি আজকে একটু বেরোবো, বেরিয়ে আমার এই মাসে একটা রূপোর কিছু কেনা হয়নি, সেটা একটু কিনবো। কি কিনবো দেখা যাক, কিছু একটা কিনে অন্তত আনবো, আর কিছু হোক না অন্তত অর্ডারটা দিয়ে আসবো যেটা চাইছি, এবং একটা আংটি হলেও আজকে একটা কিনে আনবো। তো তখনই একবারে ব্লগ করবো, বা মাঝখানে আগেও করতে পারি, দেখা যাক। কিন্তু আপাতত এখন একটুখানি হাঁটি, খেয়ে দিল প্রচুর খেলাম আর কি, হাঁটাহাঁটি করে নিই। এই লোকটা চুল ছাঁটিয়ে এসেছে,
তোরা বুঝিস না সৌন্দর্য কাকে বলে, বুঝিস না
আমার দিকে তাকাও তবে সৌন্দর্য বোঝা যাবে।
সৌন্দর্যের অ্যাপ্রিসিয়েশন বোঝো না তোমরা।
যত সব কিছু উনি বোঝেন। চুলটাকে তোমার সে একটু বুড়ো বয়সে একটু দাড়ি কাঁচা করলে,
রূপ ঝরে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, সে অ্যাপ্রিসিয়েট করবে না? চুলের ছাঁটটা দেখো, যত্ন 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 করে দাড়ি কাটা, গোঁফ কাটাতে দেখো।
হ্যাঁ চুলের ছাটখানা ভালো হয়েছে, ম্যাগি ম্যাগি চুলের থেকে অনেক ভালো হয়েছে।
আমি যে মানে প্রবীণ মানুষ, সেটার জন্য আমি এ রেখেছি, কি বলে তোমার কাঁচা পাকা দাড়ি দুটোই রেখেছি।
হ্যাঁ নবীন নবীন হয়ে উঠেছে।
হ্যাঁ, আমি চাইলে আমি এটাকে কালো করে ফেলতে পারতাম।
ও তুমি দাড়ি কালো করোনি?
না করবো, মানে যদি চাও তো করবো, যদি না বলো না করতে হবে না তাহলে করবো না।
না না তুমি একটু কালো করো বরং, মানে বৃদ্ধস্য তরুণী ভার্যা কিরকম একটা লাগছে।
এটা হাসবে না, এটা হাসি কিছু নেই।
না না বৃদ্ধস্য তরুণী ভার্যা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না তোমার এই ম্যাগি ম্যাগি চুলগুলো নেই, এ অনেক ভালো বাবা।
না না, ম্যাগি ম্যাগি চুলটারই আকর্ষণ আলাদা, সে তুমি বুঝবে না।
সে যাই হোক, পুরুষ হয়ে পুরুষদের চোখে সৌন্দর্য, সেটা নারীর চোখে সৌন্দর্যটা বেশি ভালো।
হ্যাঁ ভাই, নিজে নিজের সুন্দর, নিজের ঢাক নিজের পেটাতে হয়, নিজের সৌন্দর্য নিজে উপভোগ করতে হয়।
সে তুমি বাকি রাখছো কিছু?
সে তুমি বাকি রাখছো কিছু সৌন্দর্য ঢাক পেটাতে?
বারবার গিয়ে আয়নার সামনে দাঁড়াতে হয়, দেখতে হয়। হুম, এগুলো বুঝবে, শিখবে।
পারফিউম মাখলে কেন সেটা একবার বলো।
কিসের পারফিউম? ওখানে লেখা আছে ছেলে মেয়ে।
আরে ওটা মেয়েদের পারফিউম, যে কেউ শুকবে ভাববে কি বউয়ের পারফিউম মেখে এসছে।
হ্যাঁ, অত কেউ নেই, মানে না গুঁজে এসে শুকবে ও এটা ছেলে, ও এটা মেয়ে, বাট এরকম কেউ করে না। তো মানে সে যদি এতখানি বুঝে ফেলতো লোকজন, তাহলে তো মিটেই যেত।
হুম
লোকেরা খেয়ে দিয়ে কাজ নেই, এরকম সারাক্ষণ শুকে শুকে বেড়াবে, এ ছেলে এ মেয়ে, এ ছেলে এ মেয়ে। ভালো লাগছে অ্যাপ্রিসিয়েট করো, সৌন্দর্য অ্যাপ্রিসিয়েট করো, ভালো লাগছে আমাকে দেখতে বলো সেটা।
হুম, পারফিউমটা খুব সুন্দর, তোমার ভালো লাগছে তো?
হ্যাঁ, মানে আমাকে ভালো লাগছে সেটা।
হ্যাঁ,
হুম, হ্যাঁ, ও তো বলবেই, আমার সৌন্দর্য তো হিংসে হয়তো।
বিধ্বংস তরুণী ভার্জার। যথারীতি নাইটি পরে আলপনা দি। টাটা মাম্মা, টাটা বুম্বাদা, টাটা অন্তত দাও। হুম, সে পড়তে বায়োলজি, আরে যাচ্ছে উত্তরবঙ্গ সংবাদে ফেসবুক লাইভ করতে। এটাতে আলপনাদি খুব আনন্দিত এই যেভাবে বেরোনো। তো তো সকাল নটায় ঢোকে, রাত্রি নটায় বেরোয় আমাদের বাড়ি থেকে, কোথাও যেতে পারে না। আর এখন তো আগে তবুও বাদটা অনেক দিত, এখন তো বাদও দেয় না। আমার শ্বশুরমশাই যেহেতু বাদ দিলেই ফোন টোন করে খুবই মানে ওনাকে আলপনাদিকে বলে আয় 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 আয়, যার ফলে আলপনাদি একদমই আর ছুটি নিতে পারে না। তো এই যে টুপুরকে দিতে যাওয়া নিতে যাওয়া, এই কাজটাতে আলপনাদির একটু বেরোনো হয়। আর একটু বেরোনো হয় আলপনাদি ওই আমার শ্বশুরমশাইয়ের জন্য যদি কখনো হঠাৎ হঠাৎ একটু বাজার হাটের দরকার হয় পড়ে, মানে এই মুদিখানার বাজার টাজারগুলো, তখন। নাহলে এইটাই হচ্ছে আলপনাদির একটু মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়ার মতো ব্যাপার আর কি। যার ফলে খুব খুশি এই টুপুরকে টিউশনে দিতে যাওয়া নিতে যাওয়া সব ব্যাপারে। কয়েকদিন আগে কোন এক স্যারকে নাকি জিজ্ঞেস করেছে, রানী ভালো করে পড়াশোনা করছে তো স্যার? মাস্টার নাকি বলছে হ্যাঁ হ্যাঁ করছে। একটু পদ্ম গাছগুলোকে দেখে আসি, সাড়ে ছটা বেশি বেড়ে গেছে, পৌনে সাতটার মতো বাজে। আপনাদের এখনো ফেরেনি, আপনাদের ফিরলে তারপরে যাবো, আমি বেরোবো। এখনো দিব্য বাড়িতে আলো আছে, দিব্যি আলো আছে, যদিও আলো জ্বালিয়েছি কিন্তু না হলেও ভালোই আলো আছে, বোঝা যেত। ইউটিপিটাকে আজকাল দেখতে আসি বেশ। এটা তিনটে ফুল দিয়েছে, এটা তিনটে ফুল দিয়েছে। খুব একটা আশা করছি না এটাতে এখন আসা। রাস্তায় বেরিয়ে হাঁটাটা এখন খুব খারাপ একটা আইডিয়া। এমন বাজেভাবে রাস্তাগুলো খুঁড়ে খুঁড়ে রেখেছে এবং সেগুলো যে পুরোপুরি আগের অবস্থায় এসেছে এমনটা নয়। তার থেকে বাবু এই ছাদে বা নিজেদের ঘরে হাঁটাই ভালো। ট্রেডমিলখানা আছে বটে, তবে এই সময়টায় ছাদে হাঁটতে কিন্তু আমার খুব ভালো লাগছে। আর অন্যদিকে যে জামা কাপড়গুলো আছে সেগুলো মাথায় লাগলে বড্ড বিরক্ত লাগে, সব যে শুকিয়েছে এমনটা নয়, সামান্য কিছু ভেজা আছে, যা হোক একটুখানি মেলে দিলেই সেগুলো শুকিয়ে যাবে। আমার শ্বশুরমশাইয়ের জামা কাপড়গুলো আমি কিন্তু তুলে নিয়ে যেতে চাই, কিন্তু ওনার নাকি জামা কাপড় মিশে যায়, সেই জন্য আমি বলেছি রাত্রেবেলায় ছাদে জামা কাপড় রাখা উচিত না, বলে আমি কুসংস্কার মানি না। তো ঠিক আছে, আর কি করা যাবে, ঢাকা ছাদ যখন তারটা থাকুক। আর আমি একটু জামা কাপড়গুলো যেহেতু মাথায় লাগছে সেহেতু সব এক জায়গায় রেখে দিলাম। তারপরে তো যখন নিচে যাব নিয়ে যেতেই হবে, হেঁটে নিই। তারপর নিচে গিয়ে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে রাখবো, আর যেগুলো শুকোয়নি সেগুলো নেড়ে দেবো আবার স্ট্যান্ডে, যা হোক আর কি। তো এখন একটুখানি হেঁটে হুটে নিয়ে নিই, তারপরে আবার একটুখানি বেরোবো। বেরোতে আমার আজকে একটু হবে, অন্তত যে সময়টায় এরকমভাবে টহল মারছিলাম সেই সময়টায় আমি জানি যে আমি আজকে বেরোবো। তারপরে যে সময়টা আমার জন্য এতটা খারাপ আসবে, মানে এমন বিকট একটা অভিজ্ঞতা আমার হবে, কি করে আর জানবো বলুন। যা হোক, যা হয় ভালোর জন্য হয়।
রেডি তো হয়ে বসে আছি, কিন্তু এই মুহূর্তে আবার বেরোতে কেন জানি না ইচ্ছা করছে না। রাস্তায় ঘাটে এত গাড়ি ঘোড়া, হেঁটে যে একটু যাবো সেটার কোনো উপায় নেই। আবার একটু বৃষ্টি হলো, রাস্তাঘাট পুরো প্যাচ প্যাচে কাদা। এখান থেকে এইটুকু কুড়ি টাকা দিয়ে যেতে না বড় গায়ে লাগে, কিন্তু তবুও ভেবেছি যখন যাই, নিজের কাছে নিজের প্রমিস এটা। আমাকে বন্ধুরা অনেক সময় বলেন না, ঝিনুকদি নিজের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো। এখন নিজের খেয়াল রাখা মানে ভালো বই পড়া, ভালো গান শোনা এবং রূপকে না, কাজেই বেরোতেই হবে। বেরোলেই আমার ভালো লাগবে। এই ঘরের মধ্যে আছি তো ওই যে কেমন একটা লাগছে, বেরোলেই কিন্তু মন ভালো হয়ে যাবে।
মনে হচ্ছে যাওয়া হবে না, কারণ আমাকে ওরা হোয়াটসঅ্যাপ করেছিল ফ্ল্যাট থেকে, ফ্ল্যাটের একটা গ্রুপ আছে সেখান থেকে আজকে মিটিং ডেকেছিল, আমার একদম মনে ছিল না। এখন ফোন করেছিল, বললো ওখানে যেতে হবে। ওখানে মিটিং খুব সহজে শেষ হয় না, হয়ে গেল। দেখি আমি খুব একটা বেশি সময় না থাকারই চেষ্টা করব, কারণ ডিসিশন যা হবে সেটা পরে জানিয়ে দিলেই হলো। আমি আমার খুব একটা মতামত দিই না ওখানে, তো তাও কিছু কিছু জিনিসে থাকা উচিত, সেইটাই চেষ্টা করবো আজকে যাতে যেতে পারি। টুকুরকে আলপনা দিয়ে নিয়ে আসবে, এখন ওর আসতে অনেক টাইম আছে, তো নটা অবধি পড়া। দেখি, ফ্ল্যাট মানে তো একটু পাশের ফ্ল্যাট, যাই।
পুরো পজিটিভ একটা মনোভাব নিয়েই বেরিয়েছিলাম, ঢুকবো যেখানে মিটিং হবে। কিন্তু তারপরে যে মিটিংয়ের মধ্যে মানে এমন কাণ্ড কারখানা হবে এবং আমি যে সেটা আটকে যাব, বেরোতে পারবো না, শুধু তাই নয়, আমার দেহের প্রতিটা কোষে যে এমন মানে ঠেসে ঠেসে নেতিবাচকতা ঢুকে যাবে সেটা এই মুহূর্তেও আমি জানতাম না। এই সমস্যাটা আজকের নয়, এই সমস্যাটা বহুদিন, কিন্তু এখন এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে যার কোনোভাবেই সহ্য করা যাচ্ছে না।
কিছু তো যেতেই পারলাম না, ওখান থেকে আস্তে আস্তেই বেজে গেল প্রায় পৌনে দশটা। এসে দেখছি আলপনাদি অন্যদিন তো ভাতটা করে দেয় নিজের বুদ্ধিতে, কিন্তু আজকে দেখছি করেনি। তো অত রাত্রে এসে আর কী রান্না করবো, গোবিন্দভোগ চালের ভাতই করে দিলাম। এখনও প্রেশারটা পড়েনি, সিঙ্কেও কিছু বাসনপত্র ছিল সেগুলো মেজে দিলাম। এতটা সময় লেগে গেল কারণ অনেক কারণ, মানে প্রচণ্ড ভেজা কল আর কি, আজকে হচ্ছিল না আর কি কোনোভাবেই তাড়াতাড়ি শেষ, মানে সব মিলিয়ে মিশিয়ে বাপরে বাপ বাপরে বাপ, এত অশান্তি না নিতে পারি না অনেক দিন, মানে এরকমভাবে মানে অসম শক্তির সাথে লড়া, যাদের থেকে মানে কি বলবো, ঘরে গিয়ে বলি।
মানে সব কাজ একেবারে মনে হচ্ছে যদি একটু মার্কেট থেকে ঘুরে এসে, খুব যে একটা জরুরি কাজ ছিল তা তো না, কিন্তু যেটুকু ছিল শখের ছিল, ভেবেছিলাম ওই একটা মাইন্ডসেট ছিল যে আজকে যাবো কিনবো ওইসবগুলো আর কি, সেটা হলো না, সেটার জন্যই আর কি। কিন্তু অল্প সময়ের মধ্যে একটুখানি ঘুরে এসে তারপর যদি ঢুকতাম তাহলে হয়তো বা এতটা মানে সময়টা পুরোটা ওখানে লেগে যেত না আর কি, সবটাই হতো। কিন্তু ঠিক আছে, পোশাকটি ছেড়ে নিলাম কারণ আর ভালো লাগছিল না। মানে আসলে আমাদের বাঙালি এবং অন্যান্য প্রদেশের মানুষের মধ্যে একটা পার্থক্য হচ্ছে বাঙালিদের মধ্যে ইউনিটির অভাবটা বড্ড বেশি রকম, আর তাদের মানে উল্টো দিকে যাদের আছে আর কি, এই মুহূর্তে যারা দাঁড়িয়ে আছে তাদের হচ্ছে তাদের কিচ্ছু নেই ইউনিটি বাদ দিয়ে। একজনের গায়ে এতটুকু ছোঁয়া পড়লে পুরো কমিউনিটি এসে পাশে দাঁড়িয়ে যাবে। লড়াইটা অসম, বাঙালিরা অনেক বেশি শক্তিশালী, কিন্তু তাদের কিচ্ছু নেই তো অশান্তি, চিৎকার চেঁচামেচি, কথাকে নোংরা দিকে ঘুরিয়ে দেওয়া, ব্ল্যাক ম্যাজিকের ভয় দেখানো, এই সবগুলো সাপ সাপান্ত ছাড়া। ব্যাপারটা হচ্ছে এই যে জায়গাটা, সেই জায়গাটাতে যারা ছিল তারা অন্য প্রদেশের মানুষ, তারা প্রমোটারকে দিয়েছে, প্রমোটার তাদের সেটার বিরুদ্ধে কিছু মানে ফ্ল্যাট ট্যাট মানে যাই হোক মানে হয় না জয়েন্ট ভেঞ্চারে, তাদের ফ্ল্যাট দিয়েছে প্লাস কিছু টাকা পয়সা দিয়েছে, এবং বাদ বাকি ফ্ল্যাটগুলো বিভিন্ন আবাসিকেরা কিনে নিয়েছে, আমরা সেরকমভাবে কিনে নিয়েছি। তাদের বক্তব্য তারা কোনো মেনটেন্যান্সের টাকা দেবে না, কারণ তারা জায়গা দিয়েছে। আমরা যে ফ্ল্যাটগুলো কিনে নিয়েছি সেগুলোতে বিষয় না, আমরা জায়গা দিয়েছি, আমরা এখনও, ওদের ভাবটা এরকম যে আমরা এখনও মালিক, আমরা এখনও মালিক, আমরা কোনো মেনটেন্যান্সের টাকা দেবো না। তাদের পাইপ ফেটে গেছে, পুরো একদিকে দেয়াল ড্যাম্প হয়ে যাচ্ছে, সারাবে না, তোমরা সারিয়ে নাও, তোমাদের ড্যাম্প হয়েছে, আমরা এই বাড়ির মালিক, আমরা এই জমির মালিক। সেটা যে এখন আর নেই সেটা তাদের বোঝানো যাবে না, তারা সব বোঝে, বোঝে না তারা তা তো না, সব বোঝে। মানে যা মুখে এলো তাই চেঁচামেচি, এটা তো সারা জীবন চলতে দেওয়া যায় না। হুম, সেই নিয়ে আজকে একটা হেস্তনেস্তর অবস্থায় আমরা ছিলাম, এবং মানে সমস্ত পজিটিভ এনার্জি যে কীভাবে ড্রেন হয়ে গেল সে কি বলবো কি বলবো। এবং এখন বাদবাকি যারা আছে আর কি, মানে ইমিডিয়েটলি একটা ডিসিশন নিতে হলো যে সিসিটিভি লাগাতে হবে, হবেও সেটা কাল পরশুর মধ্যে হয়েও যাবে, কারণ সবারই তো আমরা থাকি না, কিন্তু এটা তো একটা বিনিয়োগ তো বটে না, একটা ইনভেস্টমেন্ট, খুব ভালো ইনভেস্টমেন্ট আজকের দিনে একটা ফ্ল্যাট, তো এরকমভাবে তো নষ্ট হতে দেওয়া যায় না সেটাকে, কাজে কিছু খরচা তো করতেই হবে সেটার পেছনে। তো বলে দিলাম যে ঠিক আছে, যা যা দরকার আছে সেগুলো সবই করতে হবে, নিজেদের উদ্যোগেই করতে হবে। এখন ওই অবস্থাতে আমরা যারা যারা ছিলাম প্রত্যেকের মানসিক অবস্থাই কিন্তু একই রকম আমাদের মতো, কেবলমাত্র তারা যারা অশান্তি করলো উল্টো দিকের মানুষ, তাদের কোনো হেলদোল নেই, তারা দিব্য আছে। শুধুমাত্র অশান্তি করার ক্ষমতায় এবং ইউনিটি যেটা, সেই যে দমে মানে দাবিয়ে বেড়াচ্ছে সত্যি কথা। আর নিজেদের জায়গাতে আমরাই হয়ে গেছি এখন কোণঠাসা, সত্যি কথা। এরকম চলতে দেওয়া যাবে না, এইবারে কিছু একটা হেস্তনেস্ত করতে হবে। সমস্ত কাজকর্ম গুটিয়ে ফেলেছি, মন মেজাজ একদমই ঠিক নেই আর কি, ওহ কি বলবো।
যাই হোক, আমার শ্বশুরমশাইয়ের শরীরটা একদমই ঠিক নেই, কিছুই ধরা পড়ছে না, কী হয়েছে কী বৃত্তান্ত। পালসটা কমে যাচ্ছে, প্রত্যেক দিনই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে কিছু না কিছু একটা, কিন্তু ওনার শারীরিকভাবে কোনো অসুবিধে উনি বোধ করছেন না, কিন্তু ওনার পালসটা নেমে যাচ্ছে, ওনার প্রেশারটা ডাউন হয়ে যাচ্ছে এবং সেটা শুরু হয়েছে মোটামুটি আমি দিনহাটায় চলে গেলাম তারপর পর থেকেই আর কি। তা এখন আজকে যেটা হলো, এই সমস্যাটা দু হাজার ষোলো সালে তো ফ্ল্যাটটা আমাকে বুকিং করে দিয়েছিল বুম্বাদা, অ্যানিভার্সারি গিফট হিসেবে। আমাদের একটা ফ্ল্যাট খুব দরকার হয়ে পড়েছিল আর কি, মানে নিজস্ব একটা সম্পূর্ণ আইনত একটা মানে বুম্বাদির বাড়ি আর কি, যেখান থেকে কেউ আমাদের বলবে না বাড়ি থেকে বেরিয়ে যাও, সেরকম একটা অবস্থানে পৌঁছে গেছিলাম আমরা। দশম বিবাহবার্ষিকীর বছরই বুক করেছিল এবং সেটা আমরা পাই হাতে মোটামুটি দু হাজার উনিশে। সমস্যাটা তারপর থেকেই চলছে, কিন্তু কোনোদিনও ব্লগে এরকমভাবে বলিনি, বলবার দরকারও হয়নি। কিন্তু আজকে এত বাড়াবাড়ি এত বাড়াবাড়ি হয়ে গেল, মানে কী বলবো আর কি। ডাইরেক্টভাবে থ্রো করে দেওয়া ব্ল্যাক ম্যাজিকের কথাটা ডাইরেক্ট বলা, হ্যাঁ, তো মনটা তো মানুষের মন তো প্রিয়জনকে নিয়ে একটু দুর্বল হয়ে যায়। যে অবস্থানে, সামাজিক অবস্থানে, শিক্ষাগত অবস্থানে আছে, তাতে এই সমস্ত জিনিসকে আমরা এই জমানায় দাঁড়িয়ে ওটা গুরুত্ব দেবো না, সেটাই স্বাভাবিক। কিন্তু মনটা খুব খারাপ হয়ে আছে, এটাই আর কি, চট করে বেরোতে পারছি না ব্যাপারটা থেকে। তারপরে শ্বশুরমশাইয়ের শরীরটা খারাপ, সব মিলিয়ে মিশিয়ে মানুষের মন দুর্বল হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে আমি তো দুর্বল কোনোভাবেই হব না, যাই হোক না কেন মোকাবিলা তো করতেই হবে এবং এইবারে তো হ্যাস্ত ন্যাস্ত একটা কিছু করতেই হবে। পৃথিবীতে ওই একটা ফ্ল্যাট আছে যেটা আমার এবং বুম্বাদার, যেটা আমার নিজের। এই শ্বশুর বাড়িটা আমার শ্বশুরমশাইয়ের, দিনহাটার বাড়িটা আমার মায়ের, একমাত্র ওই ফ্ল্যাটটা সেটা আমাদের, আমার এবং বুম্বাদার। হতেই পারে সেটা টু বিএইচকে ফ্ল্যাট, কিন্তু তবুও তো একটা ফ্ল্যাট আমার বুম্বাদার টুকুরের। কাজেই অত সহজে নয় ব্যাপারটাকে ছেড়ে দেওয়া। কী বলবো। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।